আপনি এসে আমাকে বললেন যে আপনার ছেলেটি আজ তিন দিন না খেয়ে আছে, আমার এখানে আসবে। এই যে সন্তানটি মাদ্রাসায় আসার জন্য মরে যেতে চায়, আলহামদুলিল্লাহ।
তুমি আমাকে এনে দাও, তোমার তোমার জানাজা আমি পড়বো, তুমি আমাকে একবার দিয়ে দেখাও মা। তুমি কি চাও না তোমার কবরের কাছে যাই আমি কান্দি? আর আমাকে যদি হুজুর ভর্তি না নেয় তাহলে আমি আর তোমাকে বিরক্ত করবো না, আমি নিজের থেকে মন মরা হয়ে আমি তুমি যা কাজ করাবো আমি তাই করবো, আমি আর পড়ালেখাকে ভালোই বাসবো না।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ar rayhan পরিবারের এবং আল ইসলাহ পরিবারের সকল মানুষ আমরা একযোগে ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ভালো রাখার চেষ্টা করছি, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করছি। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন নিয়ে আমরা ভালো এগিয়ে যেতে চাই সম্মুখ পানে। আমি আমার দিমাগ, আমার চেতনা, আমার চব্বিশ ঘন্টা আমার কাটে যে যে চিন্তায়, সেটা হলো যে এতিম অসহায় দুস্থ মানুষগুলোকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় এবং বিশেষ করে এই অসহায় ছেলেদেরকে কিভাবে কোরআনের আলোয় আলোকিত করে মানুষের মতো মানুষ বানানো যায়, এই চিন্তা নিয়ে, ফিকির নিয়ে কাজ করছি, মরণ পর্যন্ত করতে চাই। আপনারা সবাই দোয়া করবেন। আমি আশ্চর্য হয়ে যাই যখন দেখি আমার কাছে এসে কোনো বাচ্চার মা বলে যে আমার বাচ্চাটা আজ দুই দিন বা তিন দিন না খেয়ে আছে, শুধুমাত্র আপনার সাথে দেখা করার জন্য বা আপনার মাদ্রাসায় পড়বে, নিয়ে আসতেছি না এজন্য, আপনার এখানে আসার জন্য বা আপনার এখানে দেখার জন্য তিন দিন না খেয়ে আছে। আপনারা পাশে, আমার পাশে যাকে দেখছেন, আমার কাছেও মাঝে মাঝে মনে হয় যে মিথ্যা বলে কিনা এসে, কিন্তু মারা তো সন্তানের বিষয়ে মিথ্যা বলে না। এই ছেলেটি, ও ওর বাবা নেই, ওর মা পাশে বসা, ও আমার কাছে পড়তে চায় বা স্কুলে পড়ে, স্কুলে পড়বে না মাদ্রাসায় পড়বে, এজন্য তার মাকে অনেক বলে, তার মা সামর্থ্যে কুলায় না, এজন্য আমাদের কাছে আসে না বা মাদ্রাসায় দিচ্ছে না। এটার কারণে সে নিজে আঘাতপ্রাপ্ত হয়ে, এই যে চোখে দেখা যাচ্ছে এখানে তার, এখানে এই আঘাতটা এই আঘাতটা সে নিজে নিয়েছে। তার মা আমাকে বলেছে যে, সে বলছে যে আমি আমি মরেই যাব যদি আমাকে মাদ্রাসায় না পড়াও। আলহামদুলিল্লাহ
তুমি আমাকে স্কুলে পড়াবা, তাহলে আমি নিজে দেখো কি করতেছি, নিজে নিজেই আমি শেষ হয়ে যাব। তুমি স্কুলে এত ভালোবাসো।
এরকম বলতেছে এই ছেলেটা। আমরা একটু ওর মার সঙ্গে আমরা কথা বলি। আর আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনার কলিজার টুকরা সন্তান দেখেন, অনেকে মাদ্রাসায় পড়াতে পারেন না, মাদ্রাসা থেকে পালাই চলে যায়, মাদ্রাসায় থাকে না। আর এই যে সন্তানটি মাদ্রাসায় আসার জন্য মরে যেতে চায়, আলহামদুলিল্লাহ, এরকম সন্তান আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম হোক। ভালো আছেন?
জি।
আপনার ছেলের নাম কি?
ইয়াসিন আরাফাত।
ওর আব্বার নাম কি?
ওরা আব্বা নাম মহিউল হক।
আপনার নাম কি?
মাহমুদা।
মাহমুদা। বাড়ি কোথায় আপনাদের?
আমার বাবার বাড়ি পটুয়াখালী।
পটুয়াখালী, বরিশাল।
জি জি।
আচ্ছা আচ্ছা। কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে।
মেয়ে নেই?
না।
ও ছোট না বড়?
ও ছোট।
আপনি এসে আমাকে বললেন যে আপনার ছেলেটি আজ তিন দিন না খেয়ে আছে, আমার এখানে আসবে। পরে আমি হাসি দিয়ে বললাম যে মিথ্যা কথা বলেন না, তিন দিন না খেয়ে থাকলে হাঁটতে পারে। তো এরকম কতদিন আগে থেকে ও শুরু করছে আমার কাছে আসার জন্য?
হুজুর, এই ভিডিওটা আপনাদের ওই যে ফয়সালের ভিডিওটা দেখার পর থেকে ও ও ছোটোবেলা থেকে মাদ্রাসা পড়ার জন্য আমাকে অনেকই করতো। ও হাঁটতো আর কোরআন তেলাওয়াত করতো, সূরা ইয়াসিন, সূরা ইখলাস বলতো, সূরা ফাতিহা বলতো, গুনগুন করে শুধু কোরআন শরীফ পড়তো। আর আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি ওর বাবার জন্য পারি নাই। ওর বাবার ইচ্ছা খেলোয়াড় বানাবে। আমি বলছি না, আমি খেলোয়াড় বানাব না, বানাবো না। আমার বাবাও একজন মাদ্রাসা দারো টাইটেল পাস মাওলানা ছিল, নি ভাইস প্রিন্সিপাল ছিল। তা হচ্ছে ওর বাবার ইচ্ছা আর আমি এটি করতে পারি নাই। তো স্কুলে দিছি, পাশাপাশি আমি আমার মাদ্রাসায় ভর্তি করছি ওকে। তা ও বলছে না মা, হুজুরেরা ওরা অনেক আদর করছে, বলছে তুমি একবারই মাদ্রাসায় ভর্তি হয়ে যাও। তা আমি ওর বাবার উপর দেওয়ার পারি নাই। করতে করতে তখন আমি ওকে সান্ত্বনা দিছি, তুমি মাদ্রাসা স্কুলেই পড়ো বাবা। তো স্কুলে মনোযোগ দিচ্ছে না, দুইটা বছর ধরে শুধু ফেলই করছে, কিন্তু ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট। বাবা তুমি এখন কেন বড় হচ্ছ, রেজাল্ট খারাপ করতেছো, তুমি কেন বুঝতেছো না আমি মাদ্রাসায় পড়ার ইচ্ছুক আমার। তা তুমি এমনি মাসুদে ভর্তি হয়ে যাও। না, আমি মাদ্রাসায় পড়বো না, তুমি আমাকে আব্দুল কাইয়ুম মাওলানা মাদ্রাসায় ভর্তি করে দাও। আমি বলছি এখানে, হ্যাঁ আপনি কথা বলছেন যে এখানে কেন পড়বা তুমি এখানে?
আব্দুল কাইয়ুম মানে আমার কথা বলছে।
কয় এখানে এরা খুব যত্ন সহকারে পড়ায়, আদর করে পড়ায়, মারে না। তুমি তো বলো যে মাদ্রাসায় মারে, আমার এখানে মারবে না, তুমি আমার এখানে দাও, তোমার তোমার জানাজা আমি পড়বো, তুমি আমাকে একবার দিয়ে দেখাও মা, তুমি কি চাও না তোমার কবরের কাছে যাই আমি কান্দি?
এটা কতদিন আগে থেকে?
এটা এই গত মাস থেকে বেশি উৎপাত করতেছে আমাকে। এখন বলতেছে আজকে চার পাঁচ দিন ধরে বলতেছে দেখো মা, ওখানে যদি স্টুডেন্ট নেবে এই কয়জন, তিনশো স্টুডেন্ট নেবে, সবাই যদি ভর্তি হয়ে যায় তখন তো আমাকে নিবে না। তা তুমি কি চাও আমি ওখানে যাই ফেরত আসি? আর আমাকে যদি হুজুর ভর্তি না নেয় তাহলে আমি আর তোমাকে বিরক্ত করবো না, আমি নিজের থেকে মন মরা হয়ে আমি তুমি যা কাজ করাবো আমি তাই করবো, আমি আর পড়ালেখাকে ভালোই বাসবো না। সে এমন করে। মানে আজকে আমি তরকারি করতে, বাবা আমার শরীরটা ভালো না, আমি অনেক অসুস্থ, আমি আজকে যাব না। তুমি আজকে যাবা কি না দুইটা কথা বলো। হাতে গোনে আমার বটিটা কেটে নিয়ে গেছে, তরকারি আর কাটতে দেয় নাই। না বাবা আমার টিউশনি আছে, আমার যাওয়া লাগবে। না মা তুমি আজকে যাবা কি না আমাকে শেষ কথা বলো। আমি বাবা আমার তো টাকা নাই, আমি টাকা ম্যানেজ করতে পারি নাই, তুমি কেন এরকম করতেছো, উনি ভর্তি করতে টাকা লাগবে, তুমি জাস্ট আমি হুজুরের সাথে একটু দেখা করব।
হুজুর যদি আমাকে রাখে রাখবে, না হয় আমাকে জোর করবো না মা, তোমার আমি অপমান করবো না ওখানে নিয়ে, তুমি জাস্ট আমাকে নিয়ে যাও, আমি একটু বলি হুজুরকে, আমার যদি নেয় ভর্তি করে, তুমি যদি মারা যাও তাহলে আমাকে কে দেখবে? আমার বাবার বাড়ি থেকে আমাদের তো কেউ ভালোবাসে না। আপনি তো আমার মার কথা বলতেছে, আমার আপনি তো বুড়ো মানুষ, আমাদেরকে কে পালবে? তুমি আমার হুজুরের আয়তে দিয়ে দাও, আমি ওখান থেকে বড় মাওলানা মুফতি হবো, আমার বড় স্বপ্ন আমি মুফতি হবো।
আপনি আসেন নাই কেন এতদিন?
আমি আসি নাই, টাকাও ম্যানেজ করতে পারি নাই হুজুর। আর এখানে অনেক টাকা, ওকে বুঝাতেই পারতেছি না যে বাবা টাকা ছাড়া দুনিয়াতে কোথায় কিছু হয় না, আমি এখন কোথায় টাকা পাবো? বলো তোমার বাবার বাড়ির সম্পদ বেচো। আমার বাবার বাড়ির সম্পদ আমি যেটুকু পাবো বিক্রি করলে আমি পাবো হয়তো সাত আট হাজার টাকা, চর অঞ্চলে জায়গার দাম নেই। তো তুমি কি এই চার সাত হাজার টাকা এক মাসের বেতন দিলাম, পরবর্তীতে কি করবা? আমি এমন একটা ঘরে জন্ম নিলাম, আমার কপালটাই পোড়া, আমার আর হলো না।
ওর বাবা কি হয়েছে?
ওর বাবা তো সে বড় কাহিনী, সে কথায় কথায় মারধর করে, লেখাপড়া বাচ্চাদের খরচা দিতে চায় না, কর্ম করে না, আর ল্যাঙ্গুয়েজ খুব খারাপ।
সুপ্রিয় দর্শক, আমাদের এই দেশে ডিভোর্স একটা বড় সমস্যা। আমরা শুধু এতিম বা মিসকিনদেরকেই আমরা অসহায় মনে করি। আমি আমার এই ছোট অভিজ্ঞতায় গত দুই বছর ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা খোলার পরে আমি দেখেছি অনেক ক্ষেত্রে এতিমদের চাইতেও বিধবাদের চাইতেও ডিভোর্সিরা বেশি কষ্ট করছে। উনি বর্তমানে ডিভোর্সি, ওনার স্বামী অনেক উল্টোপাল্টা ওনাকে মারধর করার কারণে উনি তাকে নেশা করতে ডিভোর্স দিতে বাধ্য হয়েছে। তো
সে এখনো চাচ্ছে হুজুর আমাকে, কিন্তু আমি আমার ছেলেরা বলে মা তুমি যদি বাবার কাছে যাও তাহলে তুমি যেতে পারো, আমাদের লাশ দেখবা, আমরা বাবারও তুমি যেতে পারো, আমি জানি তুমি বাবাকে অনেক ভালোবাসো।
ওরা এ কথা বলে কেন?
ওরাও দেখতেছে আমাকে এক একদিন ক্ষত বিক্ষত করে ফেলাইতো। একদিন ঘুমের ভিতরে তার পেঁচাই পেঁচাই বাড়ি দিয়েছে, তখন আমি অজ্ঞান হয়ে গেছে, দুইটাই চিৎকার দিয়ে উঠছে মা মনে হয় মারা গেছে নাই।
আমরা এই সমস্যার সমাধান চাই সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে। আমি একটু ওর সাথে কথা বলবো। নাম কি যেন বললেন?
ইয়াসিন আরাফ।
ভালো আছো?
জি ভালো আছি।
তোমার নাম কি?
আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
এই মা যা যা বলছে এই সব কথা সত্য?
জি,
তুমি তিন দিন, এই যে তিন দিন না খেয়েছিলা
মাঝে মাঝে খেতাম।
চুরি করে, মা যাতে না দেখে এরকম?
জি,
এই যে এইখানে যে দাগ হয়েছে, মা বললো তুমি নাকি মাদ্রাসায় আসার জন্য নিজে এরকম আঘাত নিয়েছে, এরকম?
তারপর আম্মু বলছিল মাদ্রাসায় ভর্তি করবে না, এই কারণে আমাদের স্কুলে একটা ভাঙ একটা খারাপ জায়গা, ওখানে ভাঙাচোরা তো দোলনা, ওখানে সব কিছু ভাঙা, ওখানে যেতে মানা করছিল এই কারণে।
ওইখানে ওইখানে যে নিজে এরকম আঘাত নিচ্ছ।
হ্যাঁ,
তুমি এরকম মানে মাদ্রাসায় বা কোরআন পড়ার জন্য এরকম পাগলামি কেন করছো?
আমি ছোট্টবেলা থেকে মাদ্রাসা ভর্তি হতে চেতাম
তো মা করতো না, বাবা দিত না।
না।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয় তুমি মাদ্রাসায় পড়লে অনেক ভালো করতে পারবা?
জি।
আর আমার কাছে এরকম তুমি আসার জন্য এরকম পাগলামি করছো কেন?
এ একটা ছেলে ফয়সালের ভিডিও দেখার পর থেকে
আদর করে পড়াইছে এই জন্য।
আসার পরে যদি আমিও মারি?
মাদ্রাসা পড়বো, আমি মাদ্রাসা পড়বো,
হ্যাঁ, বুঝি নাই,
আমি মাদ্রাসা পড়বো।
তাও পড়বা এখানে। আচ্ছা, একটু কোরআন তেলাওয়াত করো তো দেখি শুনি তোমার কণ্ঠ কেমন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি একা একা কোরআন পড়া শিখছো।
জি।
আমরা ইয়াসিন আরাফাতের তেলাওয়াত শুনলাম, কণ্ঠ শুনলাম, কণ্ঠ মাশাআল্লাহ অনেক ভালো। সে চেষ্টা করলে বা আমরা যদি সাথে চেষ্টা করি, সে বিশ্বমানের একজন হাফেজ হওয়া সম্ভব। আমরা ওর মার সাথে কথা বলেছি, ওর মা টিউশনি করে আট হাজার টাকা পায়, সেখান থেকে দুই হাজার টাকা আমাদেরকে দিতে চেয়েছে। আমার মাদ্রাসায় নয় হাজার টাকা মাসিক বেতন। আমরা শুধুমাত্র যারা এতিম, পিতামাতা দুজন মারা গেছে, তাদেরকে আমরা ফ্রি পড়াই, বাকি সকলের টাকা দিয়ে পড়তে হয়। তারপরেও আমরা বিবেচনা করার চেষ্টা করব। আমার তিনটা মাদ্রাসা আছে, একটা rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এখানে নয় হাজার টাকা মাসে বেতন নেই। আর একটা বল্লভদী আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এখানে পঁয়ত্রিশশো টাকা মাসে বেতন নেই, সাড়ে তিন হাজার টাকা। আর একটা আছে শাইখ ইলিয়াস লাহোরি চালায় আমার ভাই, ওইখানে সাত হাজার টাকা মাসিক বেতন নেই, এটা যাত্রাবাড়িতে। এই তিন মাদ্রাসার যে কোনো এক মাদ্রাসায় তাকে আমরা রেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা দোয়া দিবেন আমরা যেন এইরকম ইয়াসিন আরাফাতদের পাশে থাকতে পারি, তাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে দিতে পারি। ওরা যে আমার উপরে আস্থা রাখছে, ও যে মনে করে যে আমার কাছে আসলে সে ভালো থাকবে, আমার কাছে আসলে সে যত্ন পাবে, আদর পাবে, বাবার আদর পায় নাই, আমার আদর পাবে। আমি আপনারা জেনে খুশি হবেন যারা আমাকে সরাসরি কখনো দেখেন নাই, আপনারা একবার পরিদর্শনে আসেন আমার আর রায়হানে। বাচ্চাদের সাথে কি গভীর মিতালি আমার, ওদের সাথে আমার কত ভালো সম্পর্ক, এটা আপনি দেখলে শুধু বুঝবেন সরাসরি। আমি আমার মাদ্রাসার সাড়ে নয়শো ছাত্রকেই আমার সন্তান মনে করি এবং তাদের ওদের প্রত্যেকটা সমস্যাকে আমার সমস্যা মনে করে আমি সমাধান করি। আমি তারপরেও ত্রুটি হয়ে যায়, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ত্রুটিমুক্ত খেদমত করতে পারি এদেরকে। এবং আমার এখানে খাবারের সুনাম আছে, আমি সর্বস্ব দিয়ে চেষ্টা করি এই এতিম বাচ্চাদেরকে ভালো খাবার খাওয়ানোর। আমি কারো কাছে কোনো কালেকশন করি না, কেউ কোনো টাকা পয়সা আমার এতিমদের জন্য দিবেন না, পাঠাবেন না। অনেকে ভুয়া আইডি খুলে আমাদের নামে টাকা নিচ্ছে, আপনারা মেহেরবানি করে কাউকে টাকা দিবেন না। হ্যাঁ, যদি টাকা দেনও সরাসরি রায়হানের সাথে বা আমার সাথে ভিডিও কলে কথা না বলে আপনারা কাউকে কোনো টাকা দিবেন না। যদি ভিডিও কলে আমাদেরকে পান তাহলে বুঝবেন যে আমরা এটা বৈধ, না হলে কাউকে টাকা দিবেন না। অনেকে প্রতারণা করে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, আমাদের কানে আসতেছে। আমরা কোনো কালেকশন করি না। আমি আমার রোজগারের অর্জিত টাকা দিয়ে আমি এই এতিমদের, অসহায়দের যতটুকু পারি আমি খেদমত করতেছি। এখন চৌত্রিশ জন এতিম আমার এখানে আছে, যাদের পিতামাতা দুজন মারা গিয়েছে, পাঁচজন নবমুসলিম আছে। আমাদের ভর্তি বিগত পাঁচ মাস বন্ধ ছিল। আগামী মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে আমরা তিনশো ছাত্র নিব। যারা ভর্তি করতে চান তারা ওই সময় চলে আসবেন। এদের ক্লাস শুরু হবে মে মাসের এক তারিখে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এই ইয়াসিন আরাফাতদের জন্য আর এই দুঃখিনী মাদের জন্য যারা সংগ্রামী জীবন বেছে নিয়েছেন সন্তানকে মানুষ করার জন্য। উনি রাত দিন পরিশ্রম করে দুটি সন্তানকে মানুষ করার চেষ্টা করছেন। এরকম মা যারা আছেন তাদেরকে স্যালুট জানাই। আপনারা সবাই আমার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আমার যে নাম্বারগুলোতে আপনারা পাবেন আমাদেরকে, তার একটা নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, zero one seven two five one two seven four double two. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আবার কথা হবে কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।